পাঁচমিশালি সবজির ঘ্যাঁট খেতে কার না ভালো লাগে বলুন তো? গরম ভাতের সাথে রুটির সাথে দারুণ লাগে। এদিনে আমিও বানিয়েছিলাম, তবে রুটির সাথেই খেয়েছি, দুর্দান্ত লেগেছে। আর তার সাথে একটু বেগুন পোড়াও বানিয়ে নিয়েছিলাম। তো এই ঘ্যাঁট তরকারি করতে গেলে একটা মশলা করে নিতে হবে। প্রথমেই কড়ার মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা সর্ষে আর গোটা ধনে, তার সাথে তিনটে ছোটো এলাচ আর দুটো তেজপাতা। ধিমে আঁচে শুকনো খোলায় এই মশলাগুলো নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর এটাকে শিলে বেটে নেব। তো এবারে সবজির মধ্যে রাঙালু, কুমড়ো, সজনে ডাঁটা, ঝিঙে, মূলো, শিম, আলু আর তার সাথে নিয়ে নিয়েছি বেগুন। আর একটা থালাতে আছে পুঁই ডাঁটা, একটু মোটা ডাঁটা বলে মাঝখান থেকে চেলা করে নিয়েছি, আর বাঁধাকপির পিছনের মোটা পাতাগুলো, তার সাথে পটল আর টমেটো। কড়াতে সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরোতেই সমস্ত সবজিগুলোর মধ্যে আলু, মূলো, রাঙালু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে করতে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি শিম, কুমড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা এবং পুঁই ডাঁটা, পটল। আবারও হালকা করে নাড়াচাড়া করতে করতে বাঁধাকপির পিছনের পাতাগুলো দিয়ে দিলাম, শক্ত যে পাতাগুলো। এই পাতাগুলো তো প্রচণ্ড মোটা, সিদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য সবজির সাথেই দিয়েছি। এবারে ঝিঙে আর বেগুনটাও দিয়ে দিলাম, তার সাথে সাথে দিলাম লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তার সাথে একটু চিনি। যে কোনো ঘ্যাঁট ঘোট তরকারিতে কিন্তু চিনিটা দিলে খুব ভালো লাগে। গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে সব কিছু সবজি মিক্সড করে নিলাম। তার সাথে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পরও আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে অল্প অল্প করে জল দিচ্ছি। তবে জলের পরিমাণটা কিন্তু খুব কম লাগবে, কারণ সমস্ত সবজি থেকে একটু জল বেরোবে। দেখুন একদম আমি কম জল দিলাম। এবারে চাপা দিয়ে দিয়ে এই তরকারিটা করে নিতে হবে। তো প্রথমে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তো 10 মিনিট চাপা দিয়ে রাখার পর আবারও আমি খুললাম, খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু চাপা দিয়ে দিলাম। তার ফাঁকে শিলে আমি মশলাটা গুঁড়ো করে নিলাম। দেখুন তরকারিটা একদম শুকনো হয়ে গেছে আর দুর্দান্ত দেখতে হয়েছে, আর জলটা একদম শুকনো হয়ে গেছে। এবারে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
আর তার সাথে আমি এবারে সমস্ত তরকারিটা নাড়াচাড়া করে নিয়ে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি এই মশলাটা আমি দিয়ে দেবো। ব্যাস, আর কিছুই লাগছে না। এই মশলাটা দিয়ে দেওয়ার ফলে এই ঘ্যাঁট তরকারিটা কতটা যে দুর্দান্ত খেতে হবে আমি বলে বোঝাতে পারবো না। এই তরকারিটা অবশ্যই বাড়িতে করবেন এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমার তো রুটি দিয়ে দারুণ লেগেছিলো, এটা গরম ভাত দিয়েও আপনারা অবশ্যই ট্রাই করবেন।